আইজ থাকি লইয়া যতদিন যত নমুনার মাত মাতিছি, আর আইজ থাকি লইয়া যত জিনিস দেখাইমু, সম্পূর্ণ আমি বাস্তব জিনিস দেখাইমু। আর আইজ থাকি লইয়া যে সময় যা দেখাইমু, বাস্তব জিনিস দেখাইমু। আর যতগু আছো বরাক আসামর ভিতরে, যতগে যত নমুনার চ্যালেঞ্জ মারছো, আইজ থাকি লইয়া তুমরা ভিডিও সোশ্যাল মিডিয়াত কইয়া দিও, কিতা দেখতায়, আমি তুমরারে দেখাইয়া দিমু।
আজকে এখন টোটালি দেখি আর অন্যরকম, আপনি আগুন উগুন লাগাইয়া, ধুনাবাতি লাগাইয়া।
আজকে আমার 8 থাকি 9 মাসে গিয়া আমার একটা সাধনা পূর্ণ হইছে, গত পরশু দিন পূর্ণ হইছে। আর যেই দিন পূর্ণ হইছে, ও দিন থাকি লইয়া এখন পর্যন্ত অন থাকি কই না, অন থাকি কই, আমি চ্যালেঞ্জ কইয়ার, বশিরুল্লাহ খান বেটারে গিয়া গাল ফাটাইলিবা থাপড় মারি, এখন গিয়া কালুয়া করি ফেলাই দিবা, আমার টাইন ইলা দল আছইন। যদি কও উপস্থিত, যদি মনে কোনোদিন চায় দেখাইমু, কিন্তু ম্যাজিক টেজিক আমারে আর কইও না।
কোনোদিন না, আমরা আজকে দেখতাম।
আমরা কিতা জিনিস ভাই, আমরা দেখাইবানি একটু।
কিতা দেখবা আপনারা?
মানে কিতা নো কই রাত দি চড় মারি কারে মারি দিবা।
বসির দি অন্তে গিয়া কইয়া যদি কই চড় মারি দিবা।
অন্য কিছু দেখাই না আমরা, যাতে আজকে আমরা দেখতে পারি আপনার কিতা 8 মাসে করলা আপনি।
অলখ, অলখ, অলখ নিরঞ্জন নির্বিকার নিজে হোক। দেখবা কিতা কইন? কিতা দেখবা? জিন্নাত দেখবা, ভূত দেখবা, ফেরত দেখবা।
জিন্নাত আপনি ভিডিওর সামনে আনতে পারবেন?
আরে বাবাই, বিনা
না, না, এখান ভাবিয়া কইতরাই না, না ভাবিয়া।
আমি ভাবিয়া কইয়ার, আগে একবার কইছিলাম, 100 ফুট উপরে তুলিলাইমু, মানষে কইছইন, "তুললাই না কেনে, তুললাই না কেনে?" কিন্তু বেটায় ডরাই লইছিল। কিন্তু বাস্তব যদি কোনো মানষে উঠিয়া কয়, তারে পর্যন্ত গায়েব করে দেখাইতাম, আমি দেখাইতাম পারি না যদি, আমি আসাম ছাড়ি দিমু।
ঠিক আছে, আজকে আপনি দেখাইন যে।
এখন কিতা দেখবা আপনারা কইন? কইন, আপনারা কইন।
জিন আনিয়া দেখাইন আমরা।
জিন আনিয়া দেখতাম।
জি, জিন দেখাইন।
তাহলে আপনারা কইয়ার, আপনারা যে অতজন মানুষ এখানে, আপনারা কিতা জিন দেখতা?
জি, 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 জি।
জিন দেখতা।
জি, জি।
এখন আমরা কোনো অসুবিধা হইব না।
অসুবিধা হইতো না, আমি আপনারার কথা কই, আমার জিন দেখার একটা, সব জিনিসের একটা নিয়ম আছে। আমি নিয়মর বারা গিয়া আমি কিচ্ছু করতে পারতাম না। আমি আইলে অনো যদি কোনো মানষে উল্টা পাল্টা করো, তারা সামনে পড়ইন, রূপ দেখো, নাকে মুখে রক্ত ছুটিয়ে ইতা কেউ মরি যেতে পারো। সোজা কথা। কান মুখ কিচ্ছু নাই, কিন্তু তিল বরাবর ভুল করিও না, মনো কুচকুচি আনিও না। এখন আমি দেখাই আপনাকে, ভিতরে যাও, ভিতরে যাও। জিন দেখাইতে হইলে আমি কালা কাপড়র দ্বারা, আমার শাসনালর কাপড়র দ্বারা, আমার একটা কাপড় আছে শাসনালর কাপড়, কাপড় দ্বারা আমি একটা মশারির মতো বানাইছি, এটার ভিতরে আমি আনিয়া দেখাইতে পারমু। ডাইরেক্ট যদি কই নিনু আনতা, তাহলে আপনারার অবস্থা রইতো নাই, আপনার অবস্থা খারাপ হয়ে যাবে।
আমরা কিলা বুঝবো? আপনি ভিতরে জন্য আমাকে আমরা বুঝবো কিলা?
আরে আপনারার চউখ নাই নি? আপনারা ও তো দেখইন না, অনু, ও অনু আনি, অনু, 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 অনু।
অনু, খোলা জায়গা তো না।
অনু যদি মন করলেন আমি কাপড় ওখান দই, আর কাপড়র তলে থাকি আইয়া আপনারারে সিগন্যাল দেয়, আপনারা বুঝতে পারতা না নি?
সিগন্যাল দিলে বুঝা যাইব।
বুঝতে পারবা তো?
আচ্ছা, আমি একটা জানি, একটা কথা শুনছি বা জানি, মানে জিন সাধক করলে মানে জিনরে যেটা কইবা ওটা করতে পারবা নি করাই?
100%, 100%, 100%। আপনারা যেটা চাইবা আমি করিয়া দেখাই, আনিয়া দেখাইতাম পারবো।
বর্তমান দেখাই লিবা।
হ্যাঁ, এখন তাহলে আমি জিন্নাত দেখাইতাম আপনারা।
জিও দেখান।
আমারে অন থেকে আপনারার মধ্যে দুইজন মানুষে আমার তো হেল্প করবা। আমার একটা খালা কাপড় আছে, হ্যাঁ, এটা সম্পূর্ণ আমার যা লাগে জিনিস আছে আমার ও রুমের মধ্যে আছে। ও খালা কাপড়টা দিয়ে আমি জিনিসটা করিয়া দেখাইমু। খালা কাপড়টা ভাই আপনারা তো খালা কাপড়টা লইন না, ও খালা কাপড়টা লইন।
আমি বাইরে একটা জিনিস কই, কোনো অসুবিধা হইতো না জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হইতো নাই, তবে মনে সন্দেহ আনবা না, নাক মুখ ফাটাই ফেলাই দিবা। হ্যাঁ,
খালা কাপড় তোলে তো মনে হয় খারে খারে এই দিও।
আরে ভাই, আরে ভাই, ওই দেখুন, ওই দেখুন,
আর একটা মানুষ বালা করে ওখানে উঠে দেখাও।
ওই দেখুন,
আমার তো ডর লাগে,
এই দেখুন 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 বালা করে
দেখুন, দেখুন, আপনি দেখুন কিচ্ছু আসেনি।
অসুবিধা হইতো না তো?
ওই দেখুন কিচ্ছু আছে?
না, কিছু নাই, না কিছু নাই তো।
আমি এটারে মাটির তলাই, মাটির তলাও চাই, দেখুন কিচ্ছু আসেনি কানের তলে?
জি না, জি না, জি না,
ওই দেখুন আছে না কিচ্ছু?
না কিছু নাই তো।
ওই দেখুন, আমি উঠিয়ে আঠিয়ে দেখাই। আর আপনারা সন্দেহ হয়ে যান, সন্দেহ মেরছে?
জি জি,
ধরেন দুইটা ছুটিত, দুইটা কোনার ধরেন, বেটার ফোন আইছে এখন, দেন আপনি ধরেন,
আমার তো ডর লাগে।
যাইন খিতা মাথুন ধরেন বাস তুলা মাই ধরবা। দেখি ভাই, ওটা অফ করেন এখন, যে তালাকে আনলাম আপনারা এটা খিয়া বিষয়ে দেখুন এক জিনিস, আপনি আপনার কি আর দিকদারি শুরু করে দিল। আট বন বাট বন সেবা দেবে, সেবা খাটে চল। আমি তারা ডাকিমু যে সময় আপনারা উল্টা পাল্টা কিচ্ছু মাতিবা না। হ্যাঁ, আওরে তোমরা আস্তে আস্তে আও চাই, এটার ভিতরে তোমরা আও। অলেক নিরঞ্জন নির্বিকারিণী, জয় হোক সাধু যুগের হেসি, মনি সৎগুরু সত্যনাম, হরির নাম সত্যম সত্যত, উত্তরাখণ্ডের শিয়াজা বাংমে কুশিয়াজা খাকাজা ফামাজা, জল্লে জলে হরে হরে, জল্লে জলে হরে হরে, জল্লে জলে। তবে আপনারা কেউ আমার এই ড্রেস দেখিয়া মন রাগান বানা, কেউ ড্রেসটা দেখিয়া কেউ মনে রাগান বানা। আপনারা ওই যে আছে, এটা আমার যে সময় করছে এটা লাগে, এটা দিয়ে আমি করছি। এই দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বিশ্বাস হইছে? আপনারা কাম করেন না, ছুটিটা ছাড়ি দিন, ছুটিটা ছাড়ি দিন।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা।
ও, আপনিও বারোই আইওনি কেন? আপনিও বারোই আইওনি কেন? আপনিও সরে যান। ও, বউ কেন? বইয়া দেখাও। না, বউ, বউ, মরবায়, মরবায়, এখন হরিও না। বউ, বইয়া দেখাও। বউ, বই যাও। এই দেখেন, বিশ্বাস হইছে? এখানের ভিতরে কত বড় আত্মা আইছে, দেখলানি? এটা জিনিসটা কিরকম অটোমেটিক তার হয়ে গেছে।
আমার শরীরে আপনার
লড়িবে না, কোনো মনসন্দেহ কিচ্ছু আনবে না। হ্যাঁ, আত্মা উপরে দিয়ে উঠাইয়া দেখাও। ও, দেখুন কত বড় এরিয়া, দেখুন এরিয়া কতখান দেখুন, আত কত বড় দেখুন আপনারা। হ্যাঁ, আপনি আবার ছুটিটা ধরে নিয়া আপনি যাইন, একলগে ছুটির ধরবা দুজনে। আট পন বাটপন সুলাইমান কা তাজবন, আট পন বাটপন সুলাইমান কা তাজবন, কিচ্ছু খাইবা নি কইন? এখন থাকতে আঁকতে আঁকতে কইন আপনারা, নগদ অবস্থায় কিচ্ছু খাইবার হইলে আপনারা কইবা আমারে। নাম কইন, কিচ্ছু লাগেনি?
জি, জি, অবশ্যই লাগবো।
কিতা লাগে কইন আপনারা?
আপনি, আমরা যেটা কইমু তাইতে পারবা নি?
আরে বাবাই, আমি কইছি তো, মোটামুটি আগামীতে আমি লাইভও দেখাইমু, ওয়ার্ল্ডর হমাতা থেকে কেউ লাইভ দেখিয়া কইব অন্তা কি মনের খবর কইয়া দিব। আগামীতে ডাইরেক্ট ভিডিও তারার মাত উঠাইয়া দিব। এখন সির্ফ আপনি কইন কিতা খাইতা?
কিতা খাইতা ভাই, কওছাইন?
ভাই, কিতা খাইতাম? আপেল, আপেল খাইতাম নি ভাই?
জি, জি, কইন।
আপেল, আপেল খাইতাম আমরা।
আপেল খাইতা? মেরিন চলো আস্তে বরাবর ওই। দেখি একটা আপেল আনিয়া দেও চাই, আমি আত হারাইমু ভিতরে, এই দেখুন আমার আত খালি। একটা আপেল আনি দেও চাই। আপেল পাইছো না, আর কিচ্ছুর ইচ্ছা আছে নি?
ওই আপেলটা খাওয়া যাইব নি ভাই?
আমি খাইতাম নি না আপনারা খাইতা? না খাইয়া দেখাইতাম?
অরিজিনাল তো খাওয়া যাইব তো।
ও দেখুন, ও ছাড়ি দিছে, খাইয়া খাইতা পারবা। ভাই, আপনি ওকে ফাটাইন, ফাটাইন, দেখুন। লগে লগে মশারি ধরা রাখবা আপনারা তোলা মারি।
অরিজিনাল, অরিজিনাল মিঠা।
অরিজিনাল একটু আতলে দেখুন।
অসুবিধা হইতো না।
না, কোনো অসুবিধা হইতো না। দেখুন যে অরিজিনাল নি।
অরিজিনাল তো দেখি।
আর কিছু খাইবানি অন্য রাখুন চাই। আর কিছু খাইবানি?
কমলা আনো চাই।
কমলা। ওই, একটা কমলা দেও, এই তো নাত খালি। ও দেখুন নাত খালি। একটা কমলা দেও রে। যদি আপনারা ঠান্ডা খাইতা কইন, গরম খাইতা কইন,
ড্রাগন থেকে আনো, ড্রাগন ফল একটা আনো।
ড্রাগন।
আরে আনকমন, ও দেখি দিলাম রে, ড্রাগন ফল একবার হচ্ছে।
আট বন বাট বন সুলাইমান কা তাজবন, আট বন বাট বন সুলাইমান কা তাজবন, আট বন বাট বন। আর ড্রাগন ফলটা হয় কি কালার, কি কালার? কালারটা আমার মনে হওয়া লাগবো, কালারটা লাল কালার নি?
লাল কালার মতো।
লাল কালার হয়, লাল কালার, আনারসের মতো ফলটা হইব মনে হয়। এই একটা ড্রাগন ফল চাইছে তারা, জলদি আনিয়া দেও।
ওটা নি,
ইয়া আল্লাহ।
গজব রে ভাই।
ইয়া এটা বহুত ডেঞ্জার জিনিস।
ওটা নি,
যেটা কই উদয় ওটাই।
জি জি জি।
ওটা আপনারা মনে রাখবো। আমার নম্বর 8721825965, আমার হোয়াটসঅ্যাপ নম্বর 7086079560। তবে আমি এগুলা ফোন তুলি না, নসিব কাবাত। আমার অ্যাসিস্ট্যান্টের নম্বর নিন 999577417957, 99577417957। আমার ড্রাইভারের নম্বর 8811802102। আশা করি স্ক্রিনও দেওয়া থাকবো, অযথা হিসাবে কেউ ফোন মারি আমার দিকদারি করবা না। আপনার বাড়িত কিতা সমস্যা আছে আমার জিন্নাত দিয়ে আমি হাত দিয়ে উঠাই আনিয়ে দেখাইতাম পারবো। আর কিছু লাগেনি আপনারা?
জি অবশ্যই লাগে। আর এরপরে একটা কথা জিজ্ঞাসা, ওই জন্য আপনি বর্তমানে জিন্নাত পাইছে, জিন্নাত সাহেব আনছেন, তাই এখন অন্য থাকবা না যাইবা গিয়া?
হ্যাঁ, তাহলে তো আমার যখন হুকুম করবো তাই চলে যাবে।
মানে আমরা আবার কিন্তু রিটার্ন চেক করবো, মানে
জি জি জি, এইটা তো 100 বার। আপনি মনোসন্দেহে আনবা না কইলাম আপনার ক্ষতি হয়ে দিব, আইস আপনার ক্ষতি হয়ে দিব,
জি না, জি না, কোনো সন্দেহ না, কারণ আমরা ভিডিও করে যাই।
ক্ষতি হয়ে দিব। আপনি কই না উবাত কোনো দেখতা নেই কিচ্ছু,
জি না, জি না, জি না।
না, আমি বর্তমানে ডরাইয়া আমার কাম ছুটে
ডরাইবা না। আর কিতা কিচ্ছু খাইবানি?
একটা ঠান্ডা কোনো
গরম লাগে না আমার এখন বর্তমানে।
না না ভাই, এখন ঠান্ডার সময় গরম কিছু মানে গরমের সময় তো কিছু হোক দেখিলি
ঠান্ডা কিছু আনে ভাই, ও তো ঠান্ডা কিছু আনে খাইলাম।
ঠান্ডা বলতে নাম হইন
স্প্রাইট আনুন দেখিলি।
আলেক নিরঞ্জন নির্বিকারী জয় হোক সাধু যোগী ঋষিমুনি সৎগুরু সত্যরাম হরির নাম সত্যম সত্য উত্তরাখণ্ডের ঋষি আজা বাংলা কুচি আজা। একটা স্পাইডার নিয়ে দেও রে অদুনাথ খালি, একটা স্পাইডার নিয়ে দেও।
ইয়ে।
আপনারা খাইবা, আপনারা আর ইয়েও করবা না। আর যদি কিচ্ছু খাইবার কইন আমি তারা বিদায় দিলাম। তার আর কিচ্ছু লাগেনি?
জি না ভাই, মানে ঠিক আছে, মানে চোখানো খারাপ।
না, আর কিছু লাগে না।
আর কিচ্ছু লাগে?
বিশ্বাস অতটুকু আইছে।
আর কিচ্ছু লাগে?
জি না, জি না, জি না, জি ইনশাআল্লাহ।
লাগে না? তারা বিদায় দিতাম পারি। মশাইটা টানিয়ে ধরেন, টানিয়ে ধরেন। তোমরা রে আমি বিদায় দিলাম। শ্রী গুরু চরণ সরোজ নিজ মনুমুখুর সুধারি বর্ণ রঘুবর বিমল। যাও যাও, ছাড়ুন, আস্তে ছাড়ুন।
দেখুন, তারার হাওয়া এখনো, তারার মানে আত্মার লগে যে হাওয়া বাতাস রইছে, অখনো রইছইন, অখনো তারা রইছইন, যে বাগিয়ে তারা। যাও, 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 যাও। নাই। এই দেখুন।
আমরা একটু দাঁড়িয়ে দেখেন না।
এই, ও, নিন কাপড়।
না, না, এখনো জায়গা নেই, জায়গা নেই, জায়গা নেই, ক্যামেরা বাইরে দিবেন।
ও বলিলা, ওটা বলিয়া দেখাইলাও। বলার ভিতরে তো আর মানুষ হইতে পারবে না। যদি আপনারা কেউ দেখেন, অন্য কিছু আছে, তারার উপরে কোনো সন্দেহ আনবে না। তারা যা করইন সত্য, তারা মিছা মাতে না। তারা ইনসানর গোত্র বেকলে হাত দেয় না, তারার পরর জিনিসও কিচ্ছু হাত দেয় না।
আচ্ছা, আপনি যে ওই যে যেটা করছেন, এটা আজকে কতদিন যাবত মানে তপস্যা করছেন ওইটা?
আমি কারোর প্রকাশ করছি না, পাক্কা 7.5 মাস।
7.5 মাস।
পাক্কা 7.5 মাস। 7.5 মাসে এখন আমার জীবনের একটা আশা রইছে, আমি একটা চেয়ারে বইতাম, আর আমি কইতাম, "আমারে ও দেশ থেকে ও দেশে উড়াইয়া লইয়া যাও", আর জিন্নাত অকলে লইয়া যাইতা, আর আপনারা ক্যামেরা ধরতা। তবে
বর্তমান অবস্থায় আপনি যখন তারা ডাক দিব তখন তারা
যখন ডাকমু তখন আইবা, যখন ডাকমু। শনি নাই, মঙ্গল নাই, অমাবস্যা নাই, পূর্ণিমা নাই। আমি সাধক, সাধক তান্ত্রিক সালিমুল্লাহ বা সালি বাবা কইন আমারে, যেলা বাবা, ওলা বাবার ইগুলা মুল্লাকি নায়, আমার ইগুলার নাম কেরিশমা। আর আমি এই যে যেটা আমি বই পড়ি, এই যে যেটা বই আইন পুস্তক আদি আছে আমার, আমি যেগুলা পড়ি না নি, এগুলা থেকে আমি যেগুলা সাধনা করছি, আগে আল্লাহ বাদে রসুল খালি মানুষর আত্মা বাদে, মানুষর জান আনিয়া দেওয়া বাদে, হা বইতা পারি আমি। শেষ কথা। তবে আমার যদি ভুল হয়, কথায় ভাষায় ভুল হয়, আপনারা দর্শকে যারা দেখবা আমার ভিডিওটা, এরাও আমারে আমার কথাত কোনো ভুল হইলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবা। আর আগামীতে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবা, আগামীতে কিতা দেখতা আপনারা কমেন্টও কইবা, যেলা আপনারা কমেন্টও কইবা, আমি আল্লাহ সাক্ষী করি কইয়ার ওলা আপনারারে ভিডিও দেখাইয়া দিমু।